আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সকলেই? আমি আছি Kawsar Ahmed from S K computer tech. ঠিক এমনই ডায়লগ একটা সময় রেগুলার দিতাম, আপনাদের সামনে নিয়মিত ভিডিও নিয়ে আসতাম, কিন্তু কর্মব্যস্ততা এবং নিজের IT ইনস্টিটিউটের ব্যস্ততার কারণে এখানে আর মানে এই ইউটিউব চ্যানেলে রেগুলার ভিডিও দেওয়া হচ্ছে না। আমি লাস্ট কবে ভিডিও দিয়েছি, যদি ইউটিউব কমিউনিটি বা ইউটিউবে চ্যানেলটা আমি দেখি মনে হয় মেবি এক বছর হবে। এতদিন পর হঠাৎ করে আসার উদ্দেশ্য হচ্ছে এত জরুরি একটা বার্তা, জাতীয় পরিচয়পত্র। যারা নতুন ভোটার আইডি কার্ড করবেন আজকে থেকে বিশ জানুয়ারি থেকে আপনাদের বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ চলতেছে। তথ্য সংগ্রহ কতদিন থেকে কতদিন চলবে এবং ছবি ফিঙ্গার আপনি কবে দিবেন, জাতীয় পরিচয়পত্র মতো এমন একটা গুরুত্বপূর্ণ ইস্যু এর আগে আমার চ্যানেলে বহুবার আমি আলোচনা করছি, সংশোধন, নতুন আবেদন ইত্যাদি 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 আর অনেক কিছু বিষয় নিয়ে। বাংলাদেশ নির্বাচন কমিশন আপনি কিভাবে নতুন ভোটার তৈরি করবেন বা ভোটার স্থান পরিবর্তন থেকে শুরু করে সব কিছুই আমি এখানে এই ভিডিওটাতে এখন একটু বোঝাবো। যারা শুরুতে একটু বকর বকর মনে করে স্কিপ করে চলে গেছেন, এখানে আসছেন, এইটুকু স্কিপ করবেন না। আর যারা ভিডিও থেকে বের হয়ে গেছেন তাদের তো কিছু বলার নেই, এখন এই ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখবেন। আমার পূর্ব অভিজ্ঞতা এবং এই এনআইডি সেক্টরে আলহামদুলিল্লাহ আমার যথেষ্ট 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 ধারণা আছে। আমি এনআইডি সেক্টর সংশোধন থেকে শুরু করে সব কিছু আমি আজকে দুই হাজার বিশ সাল থেকে পরোক্ষভাবে লেগে আছি, প্রফেশনাল বলতে পারেন। আমার IT ইনস্টিটিউটের পাশাপাশি এনআইডির যত প্রবলেম সলভ আমি, আপনি যত কমেন্ট করেন না কেন এনআইডির বিষয় নিয়ে আমি আপনাকে সমাধান দিতে পারবো ইনশাল্লাহ। সেই যথেষ্ট পরিমাণ কনফিডেন্স আমার কাউসারের নিজের প্রতি সেটা আছে। এখানে হচ্ছে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি দু হাজার পঁচিশ, হ্যাঁ, ভোটারযোগ্য ব্যক্তিদের তথ্য সংগ্রহ ও নিবন্ধন কার্যক্রমের সময়সূচি। বিষয়টা দেখেন, বিশ জানুয়ারি হইতে দুই সপ্তাহ, হ্যাঁ দুই সপ্তাহ কাজ চলবে, মানে দুই সপ্তাহ, পরবর্তী দুই সপ্তাহ, তো বিশ জানুয়ারি থেকে দুই সপ্তাহ আপনার ফেব্রুয়ারির তিন তারিখ পর্যন্ত কাজটা চলবে আর কি। এখন কারা করতে পারবেন, বিষয় হচ্ছে আপনি কারা করতে পারবেন ভোটার, যাদের জন্ম দুই হাজার আট সালের এক জানুয়ারির অথবা তার পূর্বে, মানে এক কথা দুই হাজার আট সালের এক জানুয়ারি যদি আপনার জন্ম বা তার পূর্বে হয়, তার পূর্বে হচ্ছে আপনি সাত সালের ডিসেম্বরের থেকে শুরু করে, মানে আট সালে ফেব্রুয়ারি মাসে হইলে না, দুই হাজার আট সালের দুই জানুয়ারি হইলেও আপনার হবে না। যদি আপনি আট সালের এক জানুয়ারির পূর্বে হন বা বিগত ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম থেকে যারা বাদ পড়েছেন, অনেকে আছে তারও জন্মে নব্বই সাল, ছিয়ানব্বই সাল, পঁচানব্বইতে আপনি ভোটার তালিকা হালনাগাদ থেকে বাদ পড়ছেন, করতে পারেন নাই। এবং এটাও যদি হয় আপনি মৃত ভোটারদেরকে ভোটার তালিকা হতে কর্তন করতে চাচ্ছেন, আছে অনেকে বাপ চাচা দাদা মারা গেছে, তাদের তালিকাটা এখন রাখতে চাচ্ছি না, তখন আপনি কর্তন করতে পারবেন। কর্তনের জন্য জাস্ট আপনাকে এই এই বিষয়টা একটু জানা রাখতে হবে কিভাবে কর্তন করতে হয়, আমি ভিডিও একদম শেষ পর্যন্ত বলবো। দেখেন, বিশ জানুয়ারি থেকে তিন ফেব্রুয়ারি পর্যন্ত আপনার তথ্য হালনাগাদ চলবে। তথ্য সংগ্রহকারী বাড়ি বাড়ি গিয়ে ব্যক্তিদের তথ্য সংগ্রহ এবং মৃত ভোটারদের তথ্য সংগ্রহ করবে। কি কি রেডি রাখবেন সেটা আমি বলবো।
তারপর হচ্ছে নিবন্ধন কেন্দ্রে নিবন্ধন, মানে বায়োমেট্রিক দিবেন আপনি ফেব্রুয়ারি পাঁচ তারিখে, ছবি এবং ফিঙ্গার ফেব্রুয়ারি পাঁচ তারিখ থেকে এগারোই এপ্রিল। এখন এটা যদি কোনো জেলা উপজেলা ভিত্তিক ভাগ থাকে তাহলে আপনাকে নোটিশটা ফলো করতে হবে, উপজেলা নির্বাচন অফিস কিংবা আপনার জেলা নির্বাচন অফিসের নোটিশ ফলো করে রাখতে হবে। তো এবার নির্বাচন কমিশনার ঘোষণা দিয়েছে একযোগে সারা বাংলাদেশে এই কাজটা চলবে। উপজেলা বা থানা নির্বাচন অফিসের কার্যালয়ে ভোটার এলাকা স্থানান্তর, আপনি যদি ভোটার স্থানান্তর করতে চান সেটা হচ্ছে বারো ফেব্রুয়ারি, বারোই ফেব্রুয়ারি হতে ষোলোই এপ্রিল, এই মানে একই সাথে একই সাথে মানে এই আপনার এগারো এপ্রিল পর্যন্ত যখন আপনার বায়োমেট্রিক শেষ হবে তখন আপনার বারো ফেব্রুয়ারি থেকে ষোলো এপ্রিল পর্যন্ত কাজ চলবে। এটা হচ্ছে আপনার বাড়ি বাড়ি না, উপজেলাতে গেলেই এটা আপনার করে দিবে, মানে এই হালনাগাদ তথ্য চলাকালীন সময়ের মধ্যেই। তারপর হচ্ছে জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগ কর্তৃক খসড়া ভোটার তালিকা পিডিএফ প্রস্তুত, মানে এক কথা আপনি পাঁচই মের আগে আপনি ভোটারটা পেয়ে যাবেন, পাঁচই মের আগে আপনি এনআইডিটা পেয়ে যাবেন। তখন তারা একটা খসড়া পিডিএফ প্রস্তুত করে আপনি পোর্টালে আপলোড করবে, আপনি এনআইডিটা ডাউনলোড করতে পারবেন। যদি কোনো প্রবলেম হয় তখন তারা একটা খসড়া ভোটার তালিকার একটা তারিখ নির্ধারণ করবে, ওই তারিখ অনুসারে গেলে আপনি আবার আপনি পুনরায় আইডি কার্ডটা সংশোধন করতে পারবেন। এই এক থেকে চার পর্যন্ত মূল বিষয়টা হচ্ছে এটা। আমি যদি সংক্ষিপ্ত আকারে বলি সেটা হচ্ছে দেখেন আপনি বিশ তারিখ থেকে তিন ফেব্রুয়ারি তথ্য সংগ্রহ করবেন, তারপর হচ্ছে পাঁচ তারিখ থেকে এগারো এপ্রিল আপনি বায়োমেট্রিক মানে চোখের আইরিশ, আঙ্গুলের ফিঙ্গার এবং সিগনেচার এবং নিজের ফেস ছবি তুলবেন। ভোটার স্থানান্তর বারো থেকে ষোলো, আর পাঁচ থেকে এগারো মানে পাঁচ থেকে এগারো এর ভিতরেই কিন্তু ভোটার কর্তন, মানে যারা বাড়িতে বাড়ি থেকে তথ্য সংগ্রহ করবে তারাই আপনার কি করবে, এই তালিকাটা নিয়ে যাবে যে আপনার বাবা মারা গেছে, মারা গেছে, কর্তন করবেন, তারা কর্তন করে দিবে। এটা কখন হবে? এই আপনি বিশ থেকে তিন ফেব্রুয়ারির মধ্যে ডাটাগুলো দিবেন, পাঁচ থেকে এগারো এপ্রিলের মধ্যে যারা কাজ করবে তারাই এই কাজটা করে দিবে। তো আপনি বিষয়টা খেয়াল রাখবেন এবং এই নোটিশটা আমার ভিডিও ডেসক্রিপশনে থাকবে, লিঙ্কের মধ্যে আপনি ডাউনলোড করে নিতে পারেন। এখন বিষয় হচ্ছে আপনি রেডি রাখবেন হচ্ছে আপনার অনলাইন জন্ম নিবন্ধন। অনলাইন আমার এই পেজটাতে আমি দিয়েছিলাম অনলাইন জন্ম নিবন্ধন লাগবে। তারপর হচ্ছে পিতা মাতার জাতীয় পরিচয়পত্র, পিতা মাতার জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা সনদ, নাগরিকত্ব সনদ। আচ্ছা, এবার মূল বিষয়টা হচ্ছে আপনাকে প্রথমত আপনার অনলাইন জন্ম নিবন্ধন লাগবে, এটা বাধ্যতামূলক। এটা যদি থাকে তাহলে আপনার বাবা মায়ের আইডি কার্ডের ফটোকপি যথেষ্ট, এর বাহিরে আর তেমন ততটা গুরুত্বপূর্ণ না। আপনি যদি শিক্ষাগত যোগ্যতা অনুসারে ব্যক্তি হয়ে থাকেন তাহলে আপনি সার্টিফিকেট দিবেন। কেউ যদি শিক্ষাগত যোগ্যতা অনুসারে কোনো ব্যক্তি না হয়ে থাকেন, যে আপনি পড়াশোনা করেন নাই, তাহলে আপনার মূলত লাগবে হচ্ছে আপনার জন্ম নিবন্ধন, তারপর হচ্ছে আপনার বাবা মায়ের আইডি কার্ডের ফটোকপি, সর্বোচ্চ চেয়ারম্যান সার্টিফিকেট মানে নাগরিকত্ব সনদ, যেটা এখানে আমি লিখে রাখছি নাগরিকত্ব সনদ, চেয়ারম্যান সার্টিফিকেট কিংবা আমরা পৌরসভা থেকে কাউন্সিলর সার্টিফিকেট যেটা আমরা বলি আর কি, পরিচয়পত্র, এই ডকুমেন্টগুলো। আর যদি থাকে বাসার কোনো বিদ্যুৎ বিল রাখবেন, তো হালনাগাদের সময় এই বিদ্যুৎ বিল লাগে না। তো বেসিক বিষয়টা হচ্ছে এটা। তারপর আমি বলবো এনআইডি নিয়ে আমার পেজে প্রচুর মেসেজ আছে, এটা আমি শতভাগ কনফিডেন্স নিয়ে বলতে পারি। আমি যদি আমার এই যে পেজের ইনবক্সে আসি, আমি যদি দেখাই, দেখেন এগুলো সবগুলাই কিন্তু হচ্ছে বিভিন্ন এনআইডি কার্ড নিয়ে মন্তব্য করা। মানুষ বিভিন্ন সময় এনআইডির ছবিও দেয়, পরামর্শ নেয়। দেখেন এখনও একটা মেসেজ আছে, হ্যাঁ, তারপর হচ্ছে প্রচুর মানুষ, এই যে আমার এই sk computer tech এই ইউটিউব চ্যানেলের নামে এই ফেসবুক পেজটা আছে, এই পেজে মানুষ নক দিলে আমি যত সম্ভব, আপনিও যদি আমার এই পেজে নক দেন, আমি যত সম্ভব চেষ্টা করবো আপনাকে এই এনআইডির বিষয়ে সমস্যার সমাধান এবং এই বিভিন্ন বিষয়ে পরামর্শ দেওয়ার জন্য। তো পরিশেষে গুরুত্বপূর্ণ মেসেজ একটাই, মেসেজটা হচ্ছে আপনি ডকুমেন্টসগুলো রেডি করে আপনার বাসস্থান মানে আপনার ঘরে রেডি রাখবেন, আপনার বাড়ি বাড়ি যাবে। বাড়ি বাড়ির বিষয়টা হচ্ছে মফস্বল গ্রাম অঞ্চলগুলোতে প্রাইমারি স্কুলের শিক্ষক শিক্ষিকারাই শিক্ষিকারাই মূলত এই তথ্যগুলো সংগ্রহ করে থাকে। আপনার বাসায় যদি নেওয়া যায়, আপনার নিকটতম কোনো প্রাইমারি স্কুল কিংবা কোনো শিক্ষক শিক্ষিকার সাথে যোগাযোগ করবেন। মূলত আপনার ওয়ার্ডে আপনার এলাকাতে কে দায়িত্বে আছেন ওনার সাথে আপনি নিজ দায়িত্বে যোগাযোগ করবেন, আপনার এলাকায় কবে আসবে বা আপনার কোথাও যেতে হবে কিনা সেই অনুযায়ী আপনাকে যোগাযোগ করে রাখবেন। মনে রাখবেন এই আজকে বিশ জানুয়ারি থেকে ফেব্রুয়ারির আপনার দুই তিন তারিখ পর্যন্ত কিন্তু চলবে, এর ভিতর আপনার কাজটা করতে হবে। সো সবাই ভালো থাকেন, আসার চেষ্টা করবো নেক্সট আরেকটা ভিডিওর মাধ্যমে। সো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।